হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো Toshiba 2323 AM এর বা 2523 AM এর ফটোকপি করার সময় যেমন পেপারটা আপনার ভাঁজ হয়ে থাকে আর লিগেলটা ভাঁজ হয় না, তো এই ফোনটা ভাঁজ হয়ে থাকলে এটা কি করণীয় এটা আজকে ইনশাল্লাহ দেখাবো যায়। তো প্রথমত আপনি মেশিনটা ওপেন করে নেবেন, নেওয়ার পর এখানে আপনি পেপারটা তো এভাবে দিয়েছেন, তো আমি এভাবে একটা ফটোকপি করে দেখাই। তো এটা আমি ফটোকপি করব, তো এটা আমি এভাবে দিলাম। তো এভাবে দিয়ে আমি ফটোকপিটা করলাম। এরপরে তো পেপারটা এখন কিন্তু বাজ হয়নি। তো এখন এটা মাঝে মাঝে হয়ে থাকে, যেমন আপনার পেপারটা যদি ঠান্ডা থাকে বা বেশি একটা মানে ইয়া থাকে, তসা তসা থাকে, তাহলে ওই সময় বেশিরভাগ সময় হয়। তো এখন তাহলে আপনি কি করবেন, যেমন প্রথমত মূল কাজ হলো আপনার কাগজটার হিট দিবেন, গরম করবেন। যেমন আমি এই যে আমি এখানে গরম করি কাগজগুলো, হ্যাঁ এখানে গরম করি। তো আপনারাও এভাবে কাগজ আগে হিট দিয়ে নেবেন, হিট দিয়ে গরম করে নেবেন, গরম করে তারপর দিবেন। যদি তারপরও না হয়, তারপর হলো আপনি এই যে এই পেপারটা এদিকে এভাবে দিবেন, হ্যাঁ এভাবে এভাবে দিয়া তারপর আপনি এখানের কাগজটা এভাবে দিবেন, এভাবে দিয়া এভাবে দিবেন। এভাবে দেওয়ার পর এখানে দিবেন আপনি A4R, A4R দিবেন। হ্যাঁ, যেমন আমরা আইডি কার্ড করার ক্ষেত্রে ছোটো কার্ড, ছোটো কাগজ যে সময় ব্যবহার করি সেখানে দিই A5R, কিন্তু আপনি দিবেন কি A4R। তো A4R দিয়ে তারপর আপনি ক্লিক করলাম। ক্লিক করার পর এখন যদি আমি ফটোকপি করি, তো আমার কাগজটা আগে কিন্তু দিয়েছিলাম আমি এভাবে, এখন দিবেন আপনি এভাবে, এভাবে দিয়া তারপর আপনি স্টার্টে ক্লিক করবেন।
তো স্টার্টে ক্লিক করার পর এখন কিন্তু আপনার ফটোকপি হ্যাঁ অনেক সুন্দরভাবেই হয়ে গেছে। তো এটা অনেক সময় আপনার দেখবেন যে মানে মাঝে মাঝে আপনার এই সমস্যাটা হয়। তো এটা কি জন্য হয়? মূলত হলো যে আপনার এখানে আমাদের এখানে যেই যে কালো ইয়াটা আছে, ফ্রেশার রোলারটা আছে, এই ফ্রেশার রোলারটার কারণে হইতে পারে, বা আপনার ওই যে ভিতরে যেই লাইটগুলো আছে ওই লাইটগুলোর জন্য হইতে পারে, যে আপনার যে পাওয়ারের যে লাইটগুলো ওই লাইটগুলোর জন্য হইতে পারে। তো আপনি বিনা খরচেই মোটামুটিভাবে অনেকদিন অনেকদিন চালাতে পারবেন এই অবস্থায়, সমস্যা হবে না, মেশিনের কোনো সমস্যা হবে না। তো আপনি শুধু ফেভারটা শুধু এভাবে দিবেন, ফেভারটা এভাবে দিলে দেখা যায় আপনার আগে 1 মিনিটে 23টা বেরোতো, এখন দেখা যায় হয়তো 20টা বেরোবো স্যাপটা বেরোনোর কারণে। তবে আপনার ফটোকপি আর আটকাইবে না। তো ধন্যবাদ সবাইকে, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।